হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো একদিন ভিডিও দিইনি, আবার আজকে চলে এসেছি তোমাদের সামনে ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে চতুর্থী, শুভ চতুর্থী। তোমাদের পুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই কেমন কিভাবে ঘুরছো, আনন্দ করছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, কারণ সবাই তো ঘোরাঘুরি শুরুই করে দিয়েছে। আমরা এখনও কিছুই ঘোরাঘুরি শুরু করিনি। আমরা প্রত্যেক বছর ষষ্ঠী থেকেই মোটামুটি শুরু করি। তো জানি না এবার কবে থেকে শুরু করতে পারবো, কারণ চারিদিকের এত চাপ, সে আর কি বলবো। তো সব মিলিয়ে মিশিয়ে এইবার পুজোর আনন্দ আনন্দটা এমনি আনন্দ আছে, বিয়ের পর প্রথম পুজো বলে কথা, কিন্তু সেই যে একটা আনন্দ প্রত্যেক বছর হতো বিয়ের আগে, সেই আনন্দটা জানি না কেন হচ্ছে না, বলতে পারবো না, হয়তো বিভিন্ন চাপের কারণে। আনন্দ হচ্ছে, আবার চাপগুলো সামলে নিলে তারপরে আবার সব ঠিক হয়ে যাওয়ার আগের মতো। তো যাই হোক, তার মধ্যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের পুজোর কেনাকাটা। আমরা পুজোর কেনাকাটা করতে দুদিন গিয়েছিলাম। একদিন গিয়েছিলাম, সেদিন কিছু কেনাকাটা করিনি, বাড়িতে চলে এসেছিলাম। আর একদিন গিয়েছিলাম কেনাকাটা করতে, সেদিনকে কেনাকাটা করে এনেছি, মানে গতকাল কেনাকাটা করে এনেছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে ভিডিওটা আমি করতে বসেছি। আর আজকে শুক্রবার তো, হ্যাঁ আজকে শুক্রবার, তো আজকে শুক্রবার ভিডিওটা করতে বসেছি। আর আজকে কিন্তু আমি তোমাদের কাছে ভিডিওটা ছেড়ে দেবো। আর আমরা বৃহস্পতিবার কালকে গেছিলাম কেনাকাটা করতে, কিন্তু জানি না কেন কালকের আমার কপালটা খারাপ ছিল নাকি কালকের দিনটা খারাপ ছিল, যদিও বা দিন খারাপ হয় না, আমার আমার কপালটাই হয়তো খারাপ ছিল কালকে। তো আমাদের সঙ্গে কালকের দিনটা আমাদের খুব বাজে কেটেছে। তো সবটাই তোমাদের বলছি পরে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কালকে ব্লগ করিনি সারাদিন, আমি এতটা মন খারাপ ছিল। যদিও বাড়ি আসার সময়, এমনি যাওয়ার সময় থেকে প্রচণ্ড একটা চাপে ছিলাম, ভেবেছিলাম চাপটা মিটে গেলে তারপরে ভিডিও করা শুরু করব। কিন্তু তারপর পর কালকে এমন এমন ঘটনা ঘটেছে যার জন্য কালকে আমি কোনো ব্লগই করিনি, কেনাকাটা করার কোনো ভিডিও করতে পারিনি। তাই জন্য কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা করি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী কেনাকাটা করলাম। তো তোমরা তো সবাই জানো যে আমাদের শ্বশুরবাড়ি থেকে মেনে নিয়েছে, তাই জন্য কিন্তু আমি সবার জন্যই কেনাকাটা করতে গেছিলাম। আমাদের জন্য, আমার শ্বশুরবাড়ির সবার জন্য আমি কেনাকাটা করতে গেছিলাম। তো তোমাদের দেখানো শুরু করি, ঠিক আছে? এত খুশি খুশি ভেবেছিলাম, কত খুশি মন নিয়ে পুজোর কেনাকাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু যাই হোক সেটা আর হলো না, আর কি হবে। তো দেখো আমার কান্নাকাটি করে চোখ টোক সব ফুলে গেছে, তোমরা হয়তো দেখলে বুঝতেই পারছো। আসলে আমি কালকে কেনাকাটা করেছিলাম, কেনাকাটা করে ট্রেনে করে বাড়ি আসছিলাম। বাড়ি আসার সময় জানি না কোথায় বা কখন কিভাবে বলতে পারবো না, একটা প্যাকেট হারিয়ে গেছে।
অনেক পছন্দ করে জিনিসগুলো কিনেছিলাম, তো তারপরে যদি কোনো জিনিস হারিয়ে যায় তখন ভাবো তো কেমন লাগে। সেই প্যাক মোট তিনখানা প্যাকেট হয়েছিল কেনাকাটা, তার মধ্যে একখানা প্যাকেট হারিয়ে গেছে। তার মধ্যে তিনখানা শাড়ি ছিল, একটা পাঞ্জাবি ছিল। তো বাড়ি এসে ভীষণ মন খারাপ, কান্নাকাটি, সেই জন্য কালকে আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর ভাবলাম যে কটা কান্না মানে কান্না যে কটা হচ্ছে কান্নাকাটি না, যে কটা জামা কাপড় কিনেছি সে কটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই বোঝালো যে কপালে ছিল হয়ে গেছে, এগুলো কপালের ফের, কিন্তু মন কি মানে বলো তো। এত শখ করে পছন্দ করে শাড়িগুলো কিনলাম, আর যেগুলো সব থেকে ভালো শাড়ি ছিল সেগুলোই হারিয়ে গেছে। তো যাই হোক, আর মন খারাপ করে কী হবে। তো চলো যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই দেখাই, ওগুলো আবার আমাকে কিনতে হবে। তোমাদের সবার প্রথমে দেখাই আমার জন্য একটা নাইটি। এই দেখো লাল রঙের নাইটি। আরও কিনতে হবে কারণ বাড়িতে পরা নাইটি আমার সেরকম নেই, আর নাইটি পরতে ভালোই বাসি, শাড়ি পরতেও যেমন ভালোবাসি নাইটি পরতেও ভালোবাসি। তো দেখো এই যে এই লাল রঙের নাইটিটা আমার জন্য নিয়েছি, মানে এটা আমাকে আমার বর গিফট করেছে। আর যে শাড়িগুলো হারিয়ে গেছে তার মধ্যে একটা একটা শাড়ি আমার বর আমাকে গিফট করেছিল, ওই জন্যই আরও বেশি কান্নাকাটি, বুঝলে তো কালকে। আর কি আর বলবো। তো যাই হোক, লাল একটা নাইটি দেখালাম। আর এই একটা শাড়ি, এটা আমি কিনেছি আমার জন্য। এই দেখো এই একটা শাড়ি, ঠিক আছে, লাল আর সবুজ পাড়ের। এটা হচ্ছে চাঁদরি কটন, তোমরা জানো সবাই। তো এটা আমি কিনেছি পুজোর সময়, পুজোর সময় পরবো বাড়িতে পরার জন্য। এই শাড়িগুলো বাড়িতে পরার জন্য কিনেছি, কোনো এক কোনো একদিন পরবো, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। এরকম আরও একটা আছে আমার, সেটা বেগুনি কালার, সেটা যেহেতু বাড়ি পরে পরে নষ্ট হয়ে যাচ্ছে তাই জন্য এটা আর একটা কিনেছি, ঠিক আছে। তো এটাও রেখে দিলাম। ফার্স্টে আমারগুলো দেখাই, মানে আমি যেগুলো কালকে কিনেছি। তো এই একটা শাড়ি, এগুলো নর্মাল শাড়ি, ভালো ভালো শাড়িগুলো হারিয়ে গেছে। এই দেখো এই যে একটা, এটা লাল আর সাদার মধ্যে সিম্পল নিয়েছি, একদম লাল পাড় সাদা শাড়ি, কারণ এটা নিয়েছি আমি হয় অষ্টমীর সকালে পরবো, আর না হয় এটা দশমীর দিন পরবো। মেন এটা দশমীর দিন পরার জন্যই কিনেছি। দেখো এই যে লাল পাড় আর সাদা। যেহেতু দশমীর দিন সিঁদুর টিঁদুর সব লেগে যায়, তাই জন্য কিন্তু আমি এই শাড়িটাই কিনেছি, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার আমাকে পরলে কেমন লাগবে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো এই শাড়িটাও রেখে দিই। এরপরে দেখাই আরও একটা শাড়ি। এই যে এটা হচ্ছে মল কটন। এই দেখো, এটা কিন্তু মলমল নয়, মল কটন শাড়ি। দেখো কি সুন্দর, এটাও বাড়িতে পরার জন্যই কিনেছি। সুতির ছাপা, মানে সুতির ছাপা, কিন্তু এটা খুব সফট। দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে অবশ্য কিন্তু জানাবে। এটা হচ্ছে পিঙ্ক কালার আর নীল পাড়, দেখো কি সুন্দর। তো এগুলো আমি ওই পুজোর সময় সকালবেলার দিকে বাড়িতে পরবো, আর যদি কোথাও যাই তখন তো এগুলো পরবো না, সেখানে গিয়েও পরতে পারি, ঠিক আছে? তো কেমন হয়েছে এই দুটো বাড়ি পরা শাড়ি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপরে দেখাই একটা বিছানার চাদর নিয়েছি। এই দেখো, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এর সঙ্গে এটা হচ্ছে বোম্বে ডাইন বিছানার চাদর। জানি না এর আবার রং টং থাকবে কি না, কারণ এইসব সুতির চাদরের রং টং থাকতে চায় না। যাই হোক, পুরো পিওর কটন বোম্বে বাটি, এই ধুর বোম্বে বাটিক বলছি, এটা হচ্ছে বোম্বে ডাইন বিছানার চাদর, বালিশের কভার, পায়ের বালিশের কভার সব আছে। আর একটা কিনেছি, এই যে এই এই যে এরকম ডিজাইন, এর সঙ্গেও বালিশের কভার, বিছানার এই পাড় বালিশের কভার সব আছে। তো দুখানা বিছানার চাদর কেমন হয়েছে জানাবে। আর এই যে, ও আমারগুলো আগে দেখিয়ে নিই, তারপরে বাকিগুলো দেখো। এই একটা শাড়ি আমার জন্য। তোমরা সবাই বলবে এত শাড়ি কিনেছো, এত শাড়ি কিনেছো। অ্যাকচুয়ালি আমি কিন্তু দুখানা কিনেছি হচ্ছে সুতির শাড়ি বাড়ি পরার জন্য, আর একটা কিনেছি সিঁদুর খেলার জন্য, আর একটা এই যে এটা এই বছর তো ট্রেন্ডিং শাড়ি সবাই জানো, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? হালকা একদম পার্পেল কালার, আর পাড়টা এরকম। এটা কি বলে, কি একটা শাড়ি বলে না, এবছর নতুন উঠেছে, কি কি নাম ট্রে বললো তো ট্রেন্ডিং শাড়ি, জানি এটা ট্রেন্ডিং শাড়ি খুব উঠেছে। তো যাই হোক এটা নিয়েছি। এর সঙ্গে ব্লাউজ পিস আছে কি না জানি না, তবে এখন ব্লাউজ পিস থাকলেও আর কেউ বানিয়ে দেবে না, এটাকে আমাকে ব্লাউজ কিনতেই হবে। এর সঙ্গে গোল্ডেন ব্লাউজ কিনতে হবে বলো, এটা গোল্ডেন পাড়। তো যাই হোক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখি এটা কবে পরা যায় ঘুরতে গেলে।
তো ভালো শাড়ি এই একটাই হয়েছে, আর একটা তো এটা সিঁদুর খেলার শাড়ি। ভালো শাড়ি এই একটাই নিয়েছি আপাতত, এখনও আরও নেওয়া হয়নি। আর সীমা একটা দিয়েছিল, ওই দুটো হয়েছে। আর দেখাই এবার হচ্ছে আপাতত আমার শেষ। এবার দেখাই হচ্ছে এই যে একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা কি শাড়ি আমি জানি না, যাই হোক পছন্দ করে নিয়েছি, জানিও কেমন হয়েছে, ঠিক আছে। এটা নিয়েছি আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করছে নতুন, তো সেই কাকিমার জন্য কিন্তু এই শাড়িটা নিয়েছি। তো ওনার কাছে আমি শুনে নিয়েছিলাম ওনার পছন্দের কালার কি, বলেছিল নীল কালার, তাই জন্য কিন্তু আমি এই শাড়িটা নিয়েছি, ঠিক আছে। আর ভেবেছিলাম একটু অন্যরকম শাড়ি দেবো, তোমরা বলতে পারো বয়স্ক মানুষ এরকম শাড়ি দিলে কেন, তো উনি একটু এরকম টাইপের শাড়ি পরতে, আমার আমি ওনার কাছ থেকে শুনে যা বুঝলাম উনি এরকম টাইপের শাড়ি পরতেই মানে ওনার ইচ্ছা করছে, বুঝলে তো, তাই জন্য এরকম টাইপের শাড়ি নিয়েছি। আর এটা খুব গর্জিয়াস কিছু না, এটা খুব সফট কাপড়টা, আর কোনো ফুটবে না, কারণ এখানে জরির কাজ নেই, সুতোর কাজ করা রয়েছে। দেখো কি সুন্দর ডিজাইনটাও সুন্দর, ব্লুর ওপরে সিলভার। তো যাই হোক কেমন, তো যাই হোক এটা কালকে দিয়ে দেব কাকিমাকে, কাকিমা খুব খুশি হবে। তো কাকিমার সঙ্গে গল্প, তো কাকিমার সঙ্গে বলছিলাম যে কাকিমা এরকম এরকম হয়েছে, তা কাকিমা বলছে ইস খারাপ লাগছে, এরকম কষ্ট করা টাকা যদি এরকম চলে যায়। আমি বলছি হ্যাঁ, আর তার মধ্যে পছন্দ করে কিনেছিলাম শাড়িগুলো, তো শাড়িগুলো কাদের জন্য কিনেছিলাম সেটাও যদি তোমরা শোনো না তোমাদের প্রচণ্ড কষ্ট লাগবে। শাড়িগুলো কিনেছিলাম একটা আমার বর আমাকে দিয়েছিল পছন্দ করে, আর দুটো আমি কিনেছিলাম আমার এক আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার বড় জায়ের জন্য, মানে অনুপমের দাদার বউ, মানে অনুপমের বৌদির জন্য। তো তিনটে শাড়ি ছিল আর একটা ছিল পাঞ্জাবি, আমি আমার বরকে কিনে দিয়েছিলাম অষ্টমীর দিন পরার জন্য, লাল আর সাদা পাঞ্জাবি। তো সেটাও চলে গেছে, আবার কিনতে হবে। সেম কেনার চেষ্টা করবো, জানি না সেম কিনতে পারবো কি না, পাবো কি না, আর যদি পাই তো সেম ওরকমই কিনবো। ইস, আমি চোখ যখনই বন্ধ করছি চোখ খুলছি আমার বারবার শুধু ওই শাড়িগুলোর কথা আর পাঞ্জাবিটার কথা মনে পড়ছে। কি সুন্দর পছন্দ করে নিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, কি সুন্দর শাড়িগুলো, বালুচরি শাড়ি নিয়েছিলাম, তিনটেই বালুচরি শাড়ি। অনুপমা আমাকে যেটা দিয়েছে সেটাও বালুচরি শাড়ি, আমার শাশুড়ি মায়ের জন্য বালুচরি শাড়ি নিয়েছিলাম, আর আমার বড় জায়ের জন্য বালুচরি শাড়ি নিয়েছিলাম। তো যাই হোক, এবার তোমাদের দেখাই। ছাড়ো ওসবের কথা ছাড়ো, সবাই আমাকে বুঝিয়েছে যে ছাড়ো, আবার ওসব নিয়ে মন খারাপ করে দরকার নেই পুজোর সময়। তো এবার তোমাদের দেখাই অনুপমের তিনটে কি বলে ওটা ভাইপো ভাইজি আছে, ঠিক আছে, তিনটে মানে তিনটে বাচ্চা আছে বাড়িতে, তো তিনটে বাচ্চার জন্য গিফট কেনা হয়েছে, ঠিক আছে। সেই তিনটে গিফট আমি তোমাদের দেখাচ্ছি, তো দেখো তো কেমন হয়েছে। এটা নিয়েছি হচ্ছে আমার বড় জায়ের মেয়ের জন্য, ও সিক্সে পড়ে। এই দেখো, আমি কখনো দেখিনি তাকে, কিন্তু দেখিনি বলতে ফটো দেখেছি, কিন্তু সামনাসামনি কখনো দেখিনি। তো এই হচ্ছে ওর জন্য নিয়েছি, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও। এটা ফুল লং, পুরো পা পর্যন্ত, ঠিক আছে, সাদার মধ্যে। আর সাদার ওপরে তো কোনো কালার হয় না, দেখো এখানে এরকম এরকম করা আছে। আর হাতাটা দেখো এই যে এরকম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই দেখো, আমি তোমাদের এখন এইভাবে দেখাতে পারছি না, কারণ বুঝতে পারছো, এই যে কোমরে দেখো গার্ডার আছে, গাউন এটা। তো রেখে দিই, জানি না কবে দেব, অনুপমকে দিয়ে পাঠাবো নাকি আমরা দুজন যাব বুঝতে পারছি না, কারণ আমরা তো ভেবেছিলাম পরে যাব, মানে পুজোর সময়ও যেতে পারি বা পুজোর পরে। আর এর সঙ্গে একটা দেখো বেল্ট আছে, বেল্ট আছে, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর সাদার ওপরে তো কোনো কালারই হয় না। এরপরে দেখাই, তিনটে বাচ্চা দেখাবো বললাম, তো এরপরে দেখাই ওর দাদার ছেলের জন্য ছোট মিঠি হচ্ছে, মিঠি হচ্ছে ও দাদার মেয়ে, সে হচ্ছে সিক্সে পড়ে, তো তার জন্য গাউনটা নিয়েছি। আর এ হচ্ছে মেজো, ওর জন্য নিয়েছি এটা। এটা হচ্ছে শার্ট, খুলেই ফেললাম, আবার ভাঁজ করতে হবে। তো দেখো এই যে শার্ট এরকম ডিজাইন করা, তোমরা বুঝতে পারছো কি না জানি না। এই দেখো, দেখেছো এরকম ডিজাইন করা আছে। আর এই যে শার্ট, এটা হচ্ছে পাঁচ বছর বয়স ওর। আর এই হচ্ছে প্যান্ট, জিন্সের ওই থ্রি কোয়ার্টার হবে, বুঝলে, থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এই যে দেখতে পেয়েছো কেমন হয়েছে জানিও, এটা আমাদের তরফ থেকে। আর আরও একটা ভাইজি আছে, সে হচ্ছে সৃজা। সে হচ্ছে, ওর বয়স একদমই ছোট, ও চার বছর বয়স, চার বছর কি সাড়ে চার বছর আমি ঠিক জানি না। তো যাই হোক, তার জন্য আমরা নিয়েছি এই দেখো, আমি নিয়েছি এই দেখো কি সুন্দর কিউট না, দেখেছো কি সুন্দর। সামনেটা দেখো এরকম সুন্দর ডিজাইন করা আছে, এই দেখো, দেখো। আর ফুল জামাটা হচ্ছে একদম পুতুলের মতো, ঠিক আছে, একদম পুতুলের মতো ড্রেস।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, কালারটাও জানাবে কেমন হয়েছে। পিছনটা এরকম, সামনেটা এরকম, জানি না হবে কি না, কিনে আনার পরে তো ও বলছে মনে হচ্ছে বোধহয় হবে না, জানি না, বুঝতে পারছি না ছোটো হয় কি না। এবার আমি তো কখনো দেখিনি বলো, আমি কি করে বুঝবো? আর ও ঠিকঠাক করে বলতে পারছিল না যে ওর কেমন জামা হবে না হবে, ওর সেরকম কোনো আন্দাজ নেই। তো আমি কি করব, আমার পছন্দ মতো আমি নিয়েছি, দেখা যাক কি হয়। তো চলো রেখে দিই এটা ভাঁজ করে। তো তিনটে বাচ্চার জন্য তো দেখালাম, আর আর এই দুটো ব্যাগ কিনেছি, এই যে এই একটা ব্যাগ নিয়েছি আর এই একটা ব্যাগ নিয়েছি। ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, এবার তোমাদের বলি, তিনটে বাচ্চার জন্য নিয়েছি, আর আর তিনখানা শাড়ি তো হারিয়েই গেছে। আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছিলাম, আমার বড় জায়ের জন্য কিনেছিলাম, আর আমার জন্য কিনেছিলাম, আর অনুপমের জন্য, ওগুলো হারিয়ে গেছে। তো যাই হোক, ওগুলো আমাকে আবার একদিন বেরোতে হবে, আবার একদিন কিনতে যেতে হবে। তো সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো আবার পরের দিন, আবার যেদিন যাব। ইচ্ছা আছে শনিবার কিংবা রবিবারে যাওয়ার, ঠিক নেই কবে যাব, তবে আবার তোমাদের সঙ্গে কবে দেখাবো, আবার কবে দিতে যাব। যাই হোক, চলো, কেমন লাগলো আমার শপিং জানিও। এখনও অনেকগুলোই কেনাকাটা করতে হবে, শুধু শ্বশুরবাড়ির জন্য তো শুধু বাচ্চাগুলোর জন্যই কেনা হয়েছে, আর বড়দের জন্য কেনা হয়েছিল কিন্তু সেগুলো হারিয়ে গেল, আবারও কিনতে হবে সবার জন্য। এখন অনেক কেনাকাটা বাকি আছে, এখন আমার বরের জন্য কিছু কেনাকাটা হয়নি। আর আমার তো ভালো শাড়ি বলতে একটাই হয়েছে আপাতত এখনও। আসলে ওই ঘটনাটা কী আর বলবো, যাই হোক ছাড়ো, আর বলে লাভ নেই, যতবার ভাবছি ততবারই মন খারাপ হয়ে যাচ্ছে। আজকে ভিডিও এই পর্যন্ত থাকলো, জানি না কত বড় হয়েছে কি হয়েছে, আমি আমার মাথায় কিছু কাজ করছে না এখন। এইসবগুলো ঘাটলাম তো সেই কথাটা আবার মনে পড়ছে। আমি ভেবেছিলাম কালকে রাতে ভিডিও করব, কিন্তু কালকে রাতে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড মন খারাপ ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের গিফটগুলো, মানে গিফট বলছি মানে কেনাকাটাগুলো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে সবাই, ভালো হয়েছে কিনা। বাচ্চাদের জামাগুলো, আমার শাড়িটা, বিছানার চাদর, ব্যাগ কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, কি বলবো এখন, সকালবেলা দেখবা ভিডিও না দুপুরবেলা? Good afternoon বন্ধুরা। আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, তো দেখো এই যে জলের বোতল, এটা এটাও কিনেছি আমি, দাঁড়াও খুলে নিই। তো এই দেখো এই যে জলের বোতলটা, এটা এখন থেকে ব্যবহার হবে, কারণ আগের যে বোতলগুলো ছিল ওগুলো সব আমি বাতিল করে দিয়েছি, এইগুলো এখন থেকে এবার ব্যবহার হবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দাঁড়াটা খুলে দেখা, এই দেখো, দেখেছো? এই যে হচ্ছে ডিজাইন, কেমন হয়েছে জানিও। আর এই যে হচ্ছে রাজ, রাজ এখনও বাড়ি যায়নি, আজকে চতুর্থী, ও কবে বাড়ি যাবে দেখা যাক কবে বাড়ি যায়, ঠিক আছে? চলো বাই বাই।